ঋতব্রত বন্দ্যোপাধ্যায় কোনো রাজনৈতিক নেতাই নয়, দাবি অর্জুন সিংয়ের। পাল্টা অর্জুন সিংকে কটাক্ষ সোমনাথ শ্যামের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ব্যারাকপুরের দলীয় সভায় যোগদান করতে এসে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ও বিজেপি দলকে বিভিন্ন ইস্যুতে আক্রমণ করেছিলেন রাজ্যসভার সাংসদ তথা আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। সেই বিষয় নিয়ে শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতে গিয়ে বলেন, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় কোনো নেতাই নয়।
এই এই কী নাম ওই টোটো রিক্সা, অটো রিক্সা থেকে পয়সা তুলে সেই লোকটাকে আবার কী প্রশ্ন করছেন? ওর ঋতব্রত কোনো পলিটিক্যাল মানুষ হলো নাকি? রেপ কেসে এই তৃণমূল কংগ্রেসে তাকে আসামি করে খুঁজে বেড়াচ্ছিল, আর সেই সেই তৃণমূলের নেতা হয়ে এখন তৃণমূলে আর সিপিএমকে গালাগালি করে। যে সিপিএম তা পার্টি থেকে তাড়িয়ে দিল, সেই রেপ কেসে আসামি হিসাবে সেই লোকটা এখন তৃণমূলের আইএনটিটিইউসি বড় নেতা আছে। সে তার কাজ হলো শুধু তোলাবাজি করা। দু কোটি টাকা ঘড়ি পরে, কোন কোথায় বিজনেস করে? ওর বাবা কোন বিজনেসম্যান ছিল? দু কোটি টাকা ঘড়ি পরে, ওর দু কোটি টাকা ঘড়ি এরকম পাঁচটা ছটা ঘড়ি আছে। কি বলে না?
পাল্টা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদের মানসিক পরিস্থিতি নিয়ে কটাক্ষ করলেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল বিধানসভার বিধায়ক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি সোমনাথ শ্যাম।
বাস্তবে অর্জুন মেন্টালি ডিস্টার্বড হয়ে গেছে, তার মানসিক পরিস্থিতি খুব খারাপ। আমি তার ছেলেকেও আহ্বান জানিয়েছি, খুব ভালো ছেলে, যে সে বাবাকে ট্রিটমেন্ট করা, তাকে কোনো পাগলা গারদে নিয়ে ভর্তি করা কিংবা কোনো জায়গায় করুক, সে পাগল হয়ে গেছে। এবার আপনি যদি রাজ্যসভার একজন সাংসদকে বলেন যে যে আজকে রাজ্যসভাকে স্তব্ধ করে রেখেছে তার কথার মাধ্যমে, সেই মানুষটাকে যদি কেউ কটাক্ষ করে বলে সে নেতা নয়, তার মানে তার পরিস্থিতি কি আপনি বুঝতেই পারছেন। তাহলে এর সম্বন্ধে কথা বলা বা তার বিরুদ্ধে কিছু বলাটাও আমার মনে হয় যে আমার উচিত হবে না, কেন পাগলকে কিছু বলা যায় না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.